হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন, তো দেখলেন একটি পাথর রয়েছে আর পাথরের দুই ধার থেকে পানি ঝরছে, ডান দিক থেকে পানি ঝরছে এবং বাম দিক থেকে পানি ঝরছে, আর কান্নার আওয়াজ আসছে। তো ঈসা আলাইহিস সালাম ডানে দেখলেন, বামে দেখলেন, সামনে পিছনে দেখলেন, কে কান্না করছে, কে আছে এই জঙ্গলে, এখানে তো কেউ নেই, কিন্তু কান্নার আওয়াজ কোত্থেকে আসছে? তো দেখলেন একটি পাথর আর সেখান থেকে পানি ঝরছে। আল্লাহ দরবারে আরজ করলেন, মওলা এই পাথর কি কান্না করছে? তো আল্লাহ বললেন, হ্যাঁ এই পাথর কান্না করছে। তো কেন কান্না করছে? আল্লাহ তাআলা বললেন, তুমি নিজেই জিজ্ঞেস করো সেই পাথরকে সে কেন কান্না করছে। বলবে সে কি বলতে পারবে? বলে হ্যাঁ সে বলতে পারবে, আমি তাকে বলার তাকে ক্ষমতা দেব, তুমি তাকে জিজ্ঞেস করো। তো হযরত সাইয়েদনা আহ ঈসা আলাইহিস সালাম সেই স্টোন, সেই পাথরের কাছে গিয়ে জিজ্ঞেস করছেন, তুমি কান্না কেন করছো, তোমার কি হয়েছে, তুমি কি তুমি কি কান্না করছো, আর এগুলো কি পানি না অশ্রু? তো পাথর বলছে যেটা ডান দিক থেকে পানি ঝরছে সেটা আমার ডান চোখ, এখান থেকে পানি নয়, এটা আমার অশ্রু। বাম দিক থেকে যেটা ঝরছে সেটা আমার বাম চোখ, এটা পানি নয়, এটা বাম চোখের অশ্রু। আচ্ছা তুমি তো পাথর, তো তুমি কেন কান্না করছো? না তুমি আসতে পারো না, যাইতে পারো না, লেনদেন করতে পারো না, কাউকে কষ্ট দিতে পারো, তো আবার তুমি কেন কান্না করছো? আমি আল্লাহর ভয়ে কান্না করছি, আল্লাহ তাআলা যেন আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ না করে দেয়, আমি এই ভয়ে কান্না করছি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পাথর না নিতে পারে না, দিতে পারে না, আসতে পারে না, যেতে পারে না, কাউকে কিছু বলতে পারে না, শুনতে পারে না, লেনদেন করতে পারে না, কোনো কিছু করতে পারে, তারপরেও সে আল্লাহর ভয়ে কান্না করছে। কিন্তু আমরা আমরা তো সব কিছু করছি, লেনদেন করছি, মিথ্যা বলছি, চুরি করছি, ডাকাতি করছি, ছিনতাই করছি, মানুষকে কষ্ট দিচ্ছি, আত্মসাৎ করছি, দখলদারি করছি, সব কিছু পাপ করছি। পাপ করার পরেও আমরা আল্লাহর ভয়ে কান্না করছি না। কিছু মানুষ বলে, জানেন, বাদ দে, মরলে দেখা যাবে, এখনই মরলে দেখা যাবে। মানে কত মানে সাহস, সাহসিকতা কত কি মরলে দেখা যাবে। তো মরলে কি দেখা যাবে? মরলে এটাই দেখা যাবে কি তুমি আহ কবরে চলে গিয়েছো, তোমার বউ বিধবা হয়ে গেছে, তোমার ছেলেরা এতিম হয়ে গেছে, তোমার ভালো কাপড়গুলো খুলে নেওয়া হয়েছে, তোমাকে কাফনের কাপড় পরিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ মুনকার নাকির এসে গেছে তোমার থেকে প্রশ্ন করার জন্য, ভালো হলে তো ভালো, মন্দ হলে তোমার কবরকে জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত বানিয়ে দেওয়া হয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, কখনো এমন বলতে নেই, সব সময় আল্লাহ পাকের ভয় থরথর করে কাঁপা উচিত। আর যে আল্লাহর ভয়ে কম্পন করবে তো আল্লাহ তাআলা তাকে দুইটি জান্নাত দান করবে।